হাতের চাপেই উঠে যাচ্ছে সদ্য তৈরি রাস্তার পিচ। কাজ সম্পূর্ণ হওয়ার আগেই উঠে আসছে পিচের চাঙড়। রাস্তা দিয়ে চলাচল করলেও পায়ের চাপে ফেটে যাচ্ছে পিচ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে উদ্বোধন হওয়া পথশ্রী প্রকল্পের আওতায় রাস্তারই বেহাল দশা। এই অবস্থায় রাস্তা এক মাসও টিকবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছিল এলাকাবাসী। মঙ্গলবারের পর বুধবারও ক্ষোভে ফুঁসছে বাঁকুড়ার মেজিয়ার বাসিন্দারা।
বাঁকুড়া জেলায় বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে পথশ্রীর রাস্তা, সেই পথশ্রীর রাস্তা কিন্তু নিম্নমানের তৈরি হচ্ছে এমনই অভিযোগ। তার ভিতরে বাদ যায়নি বাঁকুড়ার মেজিয়া ব্লকের অনুরাগপুর থেকে মজরা কেন্দ্র, সেখানেও কিন্তু 1 কিলোমিটার যে রাস্তা, সেই রাস্তা যে পথশ্রীর যে রাস্তা করা হচ্ছে সেই রাস্তা দেখুন হাতে করে তুললেই সেই রাস্তা আমি দেখাবো, ছবিটাই দেখাবো যে সামান্য যে ইয়েতে হাতে করে রাস্তা তোলা হচ্ছে সেই রাস্তা শুধু ওপরে জাস্ট প্রলেপ দেওয়া হয়েছে, তাহলে এই রাস্তা আর কদিন থাকবে?
হ্যাঁ, অনেক ভালো ছিল, এর চেয়ে অনেক ভালো ছিল। এই যে যা রাস্তা হচ্ছে এটা তো এক মাস থাকবে না। এটা দেখুন আপনারা রাস্তাটা দেখুন কিরকম অবস্থা।
বলতে এদেরকে বারবার বলার সত্ত্বেও এরা কোনো কথা শুনেনি। এরা বলছে আপনারা যেখানে ইচ্ছা চলে যান, দেখে নেন, যা ক্ষমতা আছে আপনারা করলেন, আমরা ইয়ার বেশি করব নাই,
দেখে নেন,
এর বেশি রাস্তা করবো না, তাহলে
আর করব নাই। তাতে যদি বেশি বাহাদুরি দেখান মেশিন নিয়ে চলে যাবো, মেশিন নিয়ে চলে যাবো বলেছিল। থানাতে জানিয়েছিলাম, থানা থেকে সেবিক এসে পরে মেশিনগুলো ঘুরে আটক করেছে।
বহু ভালো ছিল, অনেক ভালো। তাহলে কোনো জায়গা হলে সেখানে দুটি মোরাম দিয়ে সেই জায়গাটা মেরামত করে আমরা আসছিলাম, কিন্তু এর ওপর তার মোরাম কোনো আর কোনো মোরাম পড়বে না। তাহলে আমাদের এটা করে লাভ কি আমাদের?
গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল পাকা রাস্তা হোক। সেই দাবি মেনে মুখ্যমন্ত্রীর স্বপ্নের পথশ্রী প্রকল্পে রাস্তাটি পাকা করার উদ্যোগ নেয় বাঁকুড়া জেলা পরিষদ। মাস ছয়েক আগে কাজও শুরু হয়। অভিযোগ, কাটমানি কাটায় কাজ অত্যন্ত নিম্নমানের হয়েছে।
নিশ্চয়ই কোনো শাসক দলের টাকা খেয়েছে, তাছাড়া এইভাবে কেন হবে বলুন? আমাদেরকে আমরা তো দেখা শুনেছিলাম, আমরা বলছি উপর মহলে খেয়ে নিয়েছি, তো আমরা কি করবো? যা হবার এইটাই হবে, আর বেশি কিছু হবে না।
ওই ডাস্ট দিয়ে পরে ঢাকা দিয়ে দেয়, তারপর আমরা সেটা খুঁড়ে দেখি, সেটাও তাদের প্রবলেম ছিল। কিন্তু বিডিও সাহেব একবার নয় চারবার এসেছে। এইবারে যিনি বিডিও সাহেব এসেছিলেন তিনিও আমাদেরকে বলেছেন যে একদম পিচ উঠে যাচ্ছে।
রাস্তা একদম উঠে যাচ্ছে।
অসম্পূর্ণ রাস্তা, উঠে যাওয়া পিচের আস্তরণ প্রমাণ দিচ্ছে রাজ্য সরকারের উন্নয়নের। অসহায় মানুষগুলির সমস্যার সুরাহা হওয়ার বদলে আরও বাড়ল, এমনটাই দাবি করছেন বাসিন্দারা।
এইভাবে দুর্নীতির পর দুর্নীতি বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছে, তাহলে এই দুর্নীতির আঁকড়া কতদূর গড়িয়েছে সেটাই সব থেকে বড় দেখার বিষয় হয়ে উঠেছে। বাঁকুড়ার মজরা কেন্দ্র থেকে স্বরূপ রায়, calcutta news.